বৃথা দর্প, কবি কবিকান্ত সেন বা কান্তকবি অর্থাৎ রজনীকান্ত সেন। নরকহে ধূলিকণা তোর জন্ম মিছে, চিরকাল পড়ে রলি চরণের নিচে। ধূলিকণা কহে ভাই কেন কর ঘৃণা, তোমার দেহের আমি পরিণাম কিনা। মেঘ বলে সিন্ধু তব জনম বিফল, পিপাসায় দিতে নারো এক বিন্দু জল। সিন্ধু কহে পিতৃনিন্দা কর কোন মুখে, তুমিও অপ্রিয় হবে পড়িলে এ বুকে। রজনীকান্ত তার দিনলিপিতে লিখে গেছেন, কণিকার আদর্শে অমৃত লিখেছি, লিখে ধন্য হয়েছি, ওই আদর্শে লিখে ধন্য হয়েছি। আরেক জায়গায় লিখেছেন, অমৃতের ছোট কবিতাগুলো কি পড়েছিলেন? আমার এই পীড়ার মধ্যে লেখা কত অপরাধ হয়েছে, আপনার চরণে আমার হাত কাঁপে দিতে। কার চরণে দিতে হাত কাঁপার কথা লিখেছেন তা আর লিখলাম না। তার সেই ঈশ্বর দেখা করতে গিয়েছিলেন কান্ত কবির সঙ্গে মেডিকেল কলেজে। তিনি লিখেছেন, তিনি স্বয়ং এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে। আমি পাপী মানুষ, তবু আপনার সাথে কথা বলতে পারলাম না। এ পীড়া আমার এ জন্মে যাবার নয়। তার ঈশ্বর তার সঙ্গে দেখা করতে আসছেন শুনেই কান্তকবি একটি গান রচনা করে ফেলেন। মেডিকেল কলেজে রবীন্দ্রনাথ তার কাছে আসতেই তিনি সেই গান হারমোনিয়াম সহযোগে গাইতে বলেন পুত্র ক্ষিতীন্দ্রনাথ এবং কন্যা শান্তিবালাকে। গানটি হল, আমায় সকল রকমে কাঙাল করেছে গর্ব করিতে চূর, তাই যশ ও অর্থ মান ও স্বার্থ সকলই করেছে দূর। ওইগুলো সব মায়াময় রূপে ফেলেছিল মোরে অহমিকা কূপে, তাই সব বাধা সরায়ে দয়াল করেছে দিন আতুর। পরের লাইনগুলি দেখুন। যায়নি এখনো দেহাত্মিকা মতি, এখনো কি মায়া দেহটার প্রতি? এই দেহটা যে আমি সেই ধারণায় হয়ে আছি ভরপুর, তাই সকল রকমে কাঙাল করিয়া গর্ব করিছ চূর। ভাবিতাম আমি লিখি বুঝি বেশ, আমার সঙ্গীত ভালোবাসে দেশ, তাই বুঝিয়া দয়াল ব্যাধি দিল মোরে, বেদনা দিল প্রচুর, আমায় কত না যতনে শিক্ষা দিতেছে গর্ব করিতে চূর। এই গান এক মৃত্যু পথযাত্রী স্নেহধন্য কবির পুত্রকন্যার কণ্ঠে শুনে সেই ঈশ্বরের চোখ ভিজে গিয়েছিল কিনা তা আমরা জানি না। রজনীকান্ত ঈশ্বর নিবেদিত প্রাণ ছিলেন, তার সব গানেই আমরা তা বুঝতে পারি। তৃতীয় পুত্র ভূপেন্দ্র অকাল প্রয়াত হতো।
তিনি তখন পুত্র বিয়োগে লেখেন, তোমারই দেওয়া প্রাণে, তোমারই দেওয়া দুঃখ, তোমারই দেওয়া বুকে, তোমারই অনুভব, তোমারই দুনয়নে, তোমারই শোক বাড়ি, তোমারই ব্যাকুলতা, তোমারই হা হা রব। কি অগাধ আস্থা ঈশ্বরের প্রতি। পড়ছি রজনীকান্ত তার লেখা। রজনীকান্তের কাব্যগুচ্ছ এর মধ্যেই আছে হাসপাতালে কান্তকবির ডায়েরি। বুড়ো হয়েছি তো, বড়ই অনুভূতি প্রবণ হয়ে পড়েন আমার মতো বুড়োরা এইসব লেখা পড়লে। আমার অবস্থাও সে একই রকম। মৃত্যু পথযাত্রী কবিকে দেখে কবিপত্নী হিরণময়ী দেবীর সকাতর জিজ্ঞাসা ছিল, আমাদের ফেলে তুমি কোথায় যাচ্ছ? কান্তকবি তার বেশ কিছুদিন আগে থেকেই বাকরুদ্ধ, গলায় ক্যান্সার হয়েছিল তার। লিখে উত্তর দিতেন, লিখেছিলেন, আমাকে দয়াল ডাকছে, আমি যাচ্ছি। লেখাই বাহুল্য, এইখানেই দিনলিপি শেষ। আমার মায়ের বড়ই প্রিয় ছিল কান্তকবির গান, বিশেষ করে কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব, তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি। আমি তো তোমারে চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছ। মৃত্যু পথযাত্রী আমার মাকেও অফিস থেকে ফিরে অনেক দিন আমি টেপ রেকর্ডে চালিয়ে দিতাম এই গানগুলো। কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব, বিশেষ করে এই গানটি। মা তখন কথা বলতেন না, চোখ বন্ধ করে কোলের দিকে শুয়ে কোল থেকে তার জল নামত। নিজের প্রিয় কবির মতো মাও তো বুঝতে পারতেন তাকেও দয়াল ডাকছে। লেখাটি আমার নয়, আমি এই লেখাটি সমাজ মাধ্যম থেকে সংগ্রহ করেছি। ক্রেডিট দেওয়ার মতো কোনো লেখকের নাম বা পেজের নাম আমি পাইনি, পেলে তো অবশ্যই পরে এই ভিডিওর কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। আপাতত আমি সমাজ মাধ্যমকে জানাই এর জন্য আমার আন্তরিক ধন্যবাদ, আর আপনাদের বিশেষ ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই আজকের প্রতিবেদনটা শোনার জন্য। নমস্কার।